আলাইকুম, কেকে ফ্যাসিনেশন থেকে আজকে গার্মেন্টসের কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। গার্মেন্টস আইটেম, এগুলোর উপরে চলছে আপনার 30% ডিসকাউন্ট। আর এগুলো আমরা সব একবারেই পাইকারি সেল দিয়ে দিচ্ছি। করুন,
স্টক ক্লিয়ারেন্স অফারে সব কিছু দিয়ে দিচ্ছি।
যে থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর।
আমরা থ্রি পিসগুলো সব পাইকারি ও খুচরা বিক্রয় করব। আপনারা যারা নিতে চান আমাদের পেজ থেকে কিন্তু নিতে পারেন।
এই যে এগুলো হচ্ছে সুফিয়ান মাল্টি সুফিয়ানের কালেকশন, লোনের কালেকশন, এগুলো ডিজিটাল প্রিন্টের কালেকশন।
অনেক রকম থ্রি পিস রয়েছে দেখেন, সব আমরা সেল করে দেব।
এই যে এগুলো জমজম থ্রি পিসের কালেকশন আছে অনেকগুলো।
আমরা কেনা দামে সেল করে দেব, কারণ আমরা থ্রি পিস আর রাখবো না, আমাদের শোরুমে থ্রি পিস আইটেমটা বাদ দিয়ে ফেলবো। এই জন্য সবকিছু যার যেটা লাগবে দেখেন কতগুলো থ্রি পিস, হিউজ কালেকশন। ঈদের আগে আমরা সব সেল করে ফেলবো। অনেক থ্রি পিস রয়েছে দেখুন, সব পানির দামে দিয়ে দেবো। দেখুন কার কোনটা লাগবে।
সেটা তো
যে ক্যাটালগ যেরকম দেখতে পাচ্ছেন হুবহু এরকম পাবেন প্রোডাক্ট। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করতে হবে, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফ্রি ডেলিভারিতে পেয়ে যাবেন। পিওর সুতি থ্রি পিস, কাজ করা, এমব্রয়ডারি, সব রকম থ্রি পিস আমাদের কাছে রয়েছে। দেখুন হিউজ কালেকশন। আর দেরি না করে দ্রুত আমাদের ইনবক্সে মেসেজ করুন। পরে শোরুম নিব, সেখানে থ্রি পিস আইটেমটা রাখবো না, এই জন্য কিন্তু সবকিছু এইভাবে দ্রুত পাইকারি দামে সেল করে দিচ্ছি।
এগুলো হচ্ছে বিটি কারিকাজের থ্রি পিস কালেকশন।
এক পিস দুই পিস যা যে কয়টা লাগবে। কেউ যদি সব নিয়ে নতুন বিজনেস করতে চান এগুলো কিন্তু নিতে পারেন, আমরা কেনা দামেই দিয়ে দেবো, এক টাকাও লাভ রাখবো না। মেসেজ করুন কার কোনটা লাগবে। আর আমাদের পেজ কে কে ফ্যাসিনেশন, এখানে কিন্তু ভিজিট করলে দেখতে পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও আলাদা আলাদা করে ছবি পোস্ট করা আছে। ধন্যবাদ সবাইকে।